বন্ধুরা, এখন আমি আছি একটা আম বাগানে, কিন্তু এই আম বাগানটা কিন্তু হিমসাগর নয়, সরিও নয়, বা অন্য অন্য যে আম আছে সেটাও নয়। এই আমটা, এই বাগানের আম কিন্তু পাকা আম খেতে ভালো লাগে না বেশি একটা, কিন্তু কাঁচা খেতে কিন্তু সেই মিষ্টি। তোমরা যদি জানো সেটা কী আম, সেটা হচ্ছে কাঁচা মিঠা আম, যেটা আমরা বলি। খুবই কাঁচা থাকতে খুবই মিষ্টি হয় আমটা। তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো সেই কাঁচা মিঠা আম। এটা আমটা দেখতে পাচ্ছ? আমটা দাও দেখাচ্ছি, রোদ্দুর পড়ছে। আর এই বাগানেই কিন্তু লিচু গাছও ভর্তি আছে। দেখো বাগানটা, লিচু গাছ, লিচু গাছ কিন্তু নিচু গাছ, একদমই নিচু। দেখো বাগানটা। আজকে আমি চলে এসেছি সেই আম বাগানে, যে আম বাগানটায় কাঁচা মিঠা আম পাওয়া যায়, কিন্তু এখন একটু ছোট ছোট আছে। আর কিছু দিন গেলে পরেই এই আমটা পুরো একটু বড় হবে, তখন এরা বিক্রি করে। এখন কিন্তু বিক্রি করার সময় আসেনি। এগুলি কিন্তু সব লিচু গাছ এখানে যত আছে, কিন্তু লিচু তো দেখতেই পাচ্ছি না এবছর সেরকম, মানে লিচুর আমদানি মানে হচ্ছে এখানে হয়নি সেরকম একটা। লিচুর ফলন কিন্তু সেরকম দেখতে পাচ্ছি না এই বাগানটার ভিতরে, ফুলই নেই না, এখনও শুরু হয়নি, বোঝা যাচ্ছে না সঠিক। বাগানটা দেখো বন্ধুরা, সেই লাগছে কিন্তু বাগানটা। হ্যাঁ, এরকম একদমই নিচু, আর এরকম বাগান কিন্তু খুবই কম দেখা যায়। জানি না তোমরা কোথায় কি বাগান দেখেছো কি না, এরকম লাইন দেওয়া বাগান, পুরো একদম লেভেল করে, মানে যে মানে গাছ বাগানটা তৈরি করেছে দেখো। আর এই বাগানটা যদি কেউ জেনে থাকো কোথায়, তোমরা কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা, ঠিক আছে? বাগানটা কিন্তু হেভি। এটা কিন্তু কাঁচা মিঠে সবকটা গাছে কিন্তু সেই রকম গাছ, কাঁচা মিঠে বাগান, আম বাগান। দেখেছো পড়ে রয়েছে, এই দেখো, এটা কিন্তু কাঁচা মিঠে, কোনো হিমসাগর নয়, কোনো কিছু নয়, শুধু কাঁচা মিঠে আম এটা, শুধু কাঁচা মিঠে। দেখো কত, এই দেখো আর একটা পেলাম, দুটো হলো, সব কাঁচা মিঠে আম এটা। এটা কি আম, কিন্তু এই আম বাগান এই দেখো আর একটা, এ তো তোলাও মুশকিল হয়ে যাচ্ছে। এই দেখো তিনটে হলো, ঠিক আছে। দেখো এই হচ্ছে কাঁচা মিঠে আম। তোমরা যদি কেউ চিনতে না পারো বাজারে গিয়ে দেখবে এরকম গোল ধরনের আমটা হয়, দেখে নাও। এরকম আমটা ঠিক এরকম গোল হবে। এটা হচ্ছে কাঁচা মিঠে আম। টক হবে না আমটা খেতে, মিষ্টি মিষ্টি হবে কাঁচা থাকতেই। এরকম প্রচুর আম আছে এখানে, খুবই সুন্দর বাগানটা। এই সব কটা গাছই কিন্তু কাঁচা মিঠে আম। এইখানে যাতে আম ছেঁড়ানো হয় গাছ থেকে, তাই জন্য কিন্তু লোক রাখা রয়েছে, দেখেছো? এই দেখো আম দেখো, এই কোথায় গেল আম? তোমাদেরকে বললাম যদি এই বাগানটা তোমাদেরকে কেউ জেনে থাকো কোথায়, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কোথায় এই বাগানটা কাঁচা মিঠে আম পাওয়া যায়। এরা কিন্তু বলে দিচ্ছি, এই আম বাগানের আম কিন্তু বাজারে বিক্রি হয় না। এই আম বাগানের আম বাজারে কিন্তু যায় না, মানে যারা আড়তদার আছে, যারা চাষি আছে, তারা কিন্তু পুরো ডাইরেক্ট বাজারে যায় না। এখানে হকাররা আসে, ট্রেনে যারা হকারি করে কাঁচা আম বিক্রি করে, শুধু তারাই আসে এখানে। তারা এসে প্রতিদিন ঝুড়ি করে নিয়ে চলে যায়, তাদের কাছে দামটা ভালো পাওয়া যায়। গাছগুলি দেখেছো? দেখো গাছগুলি একদম গোড়া থেকে দেখো, ফলো করো গাছগুলিকে, একদম গোড়া থেকে তুমি গাছে উঠতে পারবে। গাছে ওঠা কোনো ব্যাপারই নাই জায়গাটা, যে বেয়ে বেয়ে উঠতে হবে, অনেকটা দূরে গিয়ে উঁচুতে গিয়ে ডালে উঠতে হবে, সেটা নয় কিন্তু। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে আর যদি এরকম আরও নতুন নতুন ভিডিও যদি তোমরা দেখতে চাও, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে অবশ্যই রাখবে, ঠিক আছে? আমি কিন্তু একদমই নতুন, একদমই নতুন, একদমই আনকোরা, জানা কিন্তু কিছুই নেই, তাও ইচ্ছে হলো একটু ভিডিও করি, তাই করলাম। বন্ধুরা যদি ভালো লাগে শেয়ার করবে। দেখো আর একটা পেলাম, কাঁচা মিঠে আম কিন্তু এরকম গোল ধরনের হবে। এখন আমি সেই বাগানের ভিতরে আছি যে বাগানে কাঁচা মিঠে আম বিখ্যাত। সব কটা গাছ কিন্তু কাঁচা মিঠে আম, সব কটা গাছ।
এই বাগানে কিন্তু লোক রাখা রয়েছে যাতে কেউ আম গাছ থেকে না ছিঁড়ে নিয়ে যায়, ছিঁড়ে না নিয়ে যায়, সেই জন্য কিন্তু লোক রাখা রয়েছে। আর আমরা একটু বাগানটা ঘুরছি বা পরিদর্শন করছি বলতে পারো, যাই বলো না কেন, কিন্তু বাগানটা কিন্তু দেখার মতো বাগান। যদি ভালো লাগে কমেন্ট কিন্তু করবে বন্ধুরা, একদম মিস করবে না। আর এই বাগানটা কোথায় সেটাও কিন্তু জানাবে যদি কেউ জেনে থাকো। ঠিক আছে বন্ধুরা, দেখেছো বাগানের আম? দেখো সব গাছে কিন্তু আম ভর্তি। এই দেখো, এই গাছটা আমি তো এখানে দাঁড়িয়ে রয়েছি, আমার পাশেই কত আম দেখো। এই দেখো, এটাও কিন্তু কাঁচা মিঠে, এটাও কাঁচা মিঠে। দেখো দাঁড়িয়ে রয়েছে, টুপটাপ পড়েই যাচ্ছে। মানে আম কিন্তু গাছে যা হয় তার থেকে অনেক আম পড়েই যায়, মানে অনেকই পড়ে। গাছে যদি 1000 পিস আম হয়, মানে 500 পিস পড়েই যায় নিচে। বন্ধুরা তবে এখন রাখি, আবার নেক্সট কোনো না কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে। ujjal volg অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এরকম সুন্দর সুন্দর অজানা তথ্য জানতে। আর আমি আছি শুধু জানাবার জন্য। টাটা বন্ধুরা, রাখছি। দেখো বন্ধুরা কত সুন্দর আম হয়ে রয়েছে। এরকম কিন্তু আস্তে আস্তে কিন্তু আমাদের এখান থেকে স্মৃতি হারিয়ে যাচ্ছে, আমাদের প্রকৃতির যে একটা স্মৃতি, সেই স্মৃতি কিন্তু হারিয়ে যাচ্ছে, খুঁজে পাবো না আর। এমন একটা দিন আসবে আস্তে আস্তে কিন্তু এরকম স্মৃতি পাওয়া যাবে না। তোমরা যাই বলো না কেন, আরও 10 বছর 20 বছর 30 বছর পরে এরকম থাকবে কি না জানা নেই, কিন্তু সেটা কিন্তু আমাদের এরকম আম ঝুলবে আর আমরা সেখানে আসবো, ভিডিও করব, এরকম প্রকৃতিই পাওয়া যাবে না। স্মৃতি প্রকৃতি হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
বলছি বাগানটা তো অনেক বড়, 52 বিঘে,
এই বাগানটা 52 বিঘে, হ্যাঁ
52 55 বিঘে।
55 বিঘে। আর তুমি এখানে কি করো, কি কাজ?
এই যে কদিনের জন্য আম পাড়া দিচ্ছি,
আম পাহারা দেবে?
এই তো দিচ্ছি তো, এই তো এগুলো মিষ্টি আম,
ও, এগুলি সব মিষ্টি আম মানে?
এই 6-7খানা গাছ আছে মিষ্টি আম, এইগুলি আমি আগাম করে পাড়া দিচ্ছি। তারপরে লোক আসবে, হিংসা, ওই যে সরিয়ে আম আছে, হিংসা, ওই পয়লা বৈশাখে আসবে।
মানে অনেকই আম আছে এই জায়গাটায়।
এত বড় বাগানটা একা তো হবে না, তারা ওই 20 15,
তাহলে এই কাঁচা মিঠে যে আমটা, এটা কী হিসাবে বিক্রি হয়?
ওই কাঁচা হিসেবে বিক্রি হয়ে যায়,
কাঁচা হিসেবে বিক্রি হয়ে যায়। মানে কীরকম দামে সেটার দাম হয়? তাও মোটামুটি গত বছর কীরকম দাম ছিল?
প্রচুর দাম এগুলো।
গত বছর কীরকম দাম ছিল তাও কেজি?
ধরো ও তো এই তো 600 বিক্রি হয়, আর 600 বিক্রি হয়, হ্যাঁ
100 হিসাবে বিক্রি হয়? ও মানে পিস হিসাবে? মানে এক একটা পিস কীরকম দাম ছিল? মানে 100 আম ধরো কত দাম ছিল?
অনেক দাম,
কত 100 আম কত? 800 টাকা, 700 টাকা,
তারও বেশি।
তারও বেশি, 1000 টাকা। মানে একটা আম তাহলে 10 টাকা পড়ে যাবে তো।
10 টাকার একটা আম 20-25 টাকা করে।
ও, এক একটা আম 20-25 টাকা করে।
হ্যাঁ
তো বড় বড় আম সেগুলি, এগুলি বড়, ও এরকম বড় বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে তো এগুলো, এরম বড় বড় বড়, এরম বড়, একদম এরম বড় বড়,
মানে এক একটা আম 200 গ্রাম 250 গ্রাম হয়ে যাবে
তারও বেশি হবে। এক একটা গ্রাম 500, 400, 400, 500 হয়ে যাবে।
এক একটা আম।
হ্যাঁ এই আম
ও, এই যে আমগুলি দেখছো বন্ধুরা, এই আমগুলি এক একটা আম কিন্তু 400-500 গ্রাম করে হয়ে যাবে। দেখো এখন কিন্তু যে সাইজটা রয়েছে, এই সাইজটা কিন্তু হার্ডলি 100 গ্রামের মতো রয়েছে। এই আমটা দেখতে পাচ্ছ, এটা হয়তো 100 গ্রামের মতো আছে, 90 থেকে 100 গ্রাম, বা এগুলি 50 গ্রাম 40 গ্রাম, ছোটো ছোটো আছে, ছোটো বড়ো এরকম সব আম আছে। এটা কিন্তু
এক একটা 400 গ্রাম 500 গ্রাম করে হবে
তা তোমাকে এখানে কত করে রাখা হয়? ডেলি সিস্টেম না মাস কাবারি?
মাছ খাবার।
মাসে কত? 10,000?
হ্যাঁ 6000
মাসে 6,000। খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া আমার, আমি তো খেতাম না, কিন্তু আমি তো আমি শুধু পাহারা দেবো, আর কিচ্ছু করবো না।
এই 6,000-এর ভিতরেই খাওয়া দাওয়া, আর কিচ্ছু নেই, শুধু বসে থাকা,
আর হ্যাঁ বসে থাকবো বা ওই বাঁদর ফাঁদর তাড়াতে হবে এইগুলো।
তাড়াতে হবে।
কিন্তু যারা অন্য লোক যারা আসবে তাদের আবার বেশি, 500 টাকা রোজ,
তাদের বেশি 500 টাকা। তারা আম পারবে, রাত দিন কাজ করবে তারা
রাত দিন 500 টাকা। না আম যারা পারবে তাদের আবার আলাদা, 4 ঝাঁক আম পারবে 600 টাকা,
আলাদা। 4 ঝাঁকা
4 ঝাঁক আম পারবে 600 টাকা।
600 টাকা,
হ্যাঁ ওটা আলাদা লোক।
মানে এক একটা ঝাঁকায় প্রায় 100 কেজি থাকে,
না না 80 কেজি।
80 কেজি।
আর এই যে আমি এই পাহাড় আমার এই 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 রোদ তো, আবার ও আবার আসবে, এসে ঢুকবে, কিন্তু ওর আবার আলাদা দাম আমার।
মানে এক একজনের এক এক রকমভাবে, যে যেরকম কাজ করবে সে সেরকম তার রেট তৈরি হবে।
হ্যাঁ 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 আমি তো আমার এখন বয়স হচ্ছে ধর 70 বছর আমার বয়স, তা আমি তো আমার ইয়ং ছেলের সঙ্গে দৌড়তে পারবো?
না, সেটা তো হবে না।
তাহলে সে তার দাম আর আলাদা।
ও ধর এসে ওই তোমার একটা যে ঝড় হয়, তারা ওই ঝাঁকা মাথায় নেবে, করবে, তা করবে, আম কুড়োবে।
হুম।
আমি হয়তো সারাদিনে মনে হয় 5 কোটি কুড়োলাম।
আম কিন্তু দেখা যাচ্ছে গাছের নিচে প্রচুর আম পড়ে রয়েছে, মানে এমনি এমনি পড়ে যাচ্ছে।
হ্যাঁ, পড়ে যাবে।
এই আম যদি না পড়তো তাহলে তো আমের দাম আরও কম হতো, অনেক আম হতো তাহলে।
হুম
যদি না পড়তো, দু একটা পড়লে ঠিক আছে, কিন্তু এ তো অনেকই পড়ে যাচ্ছে আম।
হুম। দাম হবে, আমের দাম বাড়বে।
আমের দাম বাড়বে, যত আম পড়বে, যত আম ফলন কম হবে তত দাম বাড়বে, এটাই সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, তো ওইটাই তো ভালো। তো পড়ে যাওয়াটা খারাপ, এটা হচ্ছে অন্য রোগ, রোগে পড়ে যাচ্ছে।
রোগ, এই জল, ওষুধ দাও না এখানে,
হ্যাঁ, ওষুধ দিয়েছে কিন্তু তাও রাখা যাচ্ছে না, পড়ে যাচ্ছে।
তাও রাখা যাচ্ছে না, তাও পড়ে যাচ্ছে। একটু বৃষ্টি বৃষ্টি হলে ঠিক ছিল, আমটা ধরে যেত,
হ্যাঁ, বৃষ্টি হলে পরে আমের বোঁটা মানে শক্ত হয়ে যেত।
শক্ত হয়ে যেত।
শুকিয়ে যাচ্ছে রোদ, আর ওখানকার রোদ চাপটা ভালো না।
হুম।